এ তুই যে দুপুরে বললে মাছ কেন দিয়েছো মাছ,
মাছ কেটে রাখলাম বলে খাবো বললাম।
আমি বললাম মাছ খাবি। শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো যে আজকের ভিডিওটা স্টার্ট করেছি আমাদের এই বাড়ি থেকে, মানে রান্নাঘর থেকে, পুরোনো বাড়ি থেকে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল চা খেয়ে নিয়েছি, ওই বাড়ির সমস্ত কাজ করেছি, তারপর ওই বাড়িতে বারান্দাটা লিপেছি। তো তোমাদেরকে দেখাবো, ওই যে স্ট্যান্ডটা ভেঙে গেছে বলে হচ্ছে যে মানে শ্যুট করব সেটা আর করতে পারছি না। আর বড় স্ট্যান্ডটা তো ওই সেন্সির বাড়িতে আছে, আর একটা স্ট্যান্ড নিতে হবে, না হলে একটু সমস্যা হচ্ছে। আর সকালবেলা হচ্ছে বাজার করে দিয়ে গেছে। আর একটা জিনিস, সেদিন যে দেখিয়েছিলাম যে তোমাদের দাদা বাদাম নিয়ে এসছে, সকাল সকাল একজন আমাদের বাড়িতে মুড়ি ভাজছিল, তো সেই উনুনে এই যে বাদাম ভেজে নিয়েছি, এই দেখো। তো এগুলো হচ্ছে কৌটোতে ভরে রেখে দেবো, কারণ কাঁচা কাঁচাই তোমাদের দাদা খাচ্ছিল। তো চলো সকালবেলা কি কি বাজার নিয়ে এসেছে সেটাও দেখাবো। আর দেখো মাছ নিয়ে এসেছে আজকে, ইয়া বড় একটা মাছ। তো কি কি এনেছে চলো দেখাই। তো তার আগে তোমরা যারা নতুন আছো অবশ্যই যে যেখান থেকে দেখছো ফলো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা নোটিফিকেশানগুলো অল করে দেবে, আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা লাইক দিয়ে গঠনমূলক কমেন্ট করে দেবে। কলা নিয়ে এসছে তোমাদের দাদা, বড় ছেলের জন্য অনেকগুলো নিয়ে এসছে, তো সেখান থেকে দুটো খেলাম। এই দেখো চা করে খেয়েছি, ছোট ছেলের চা বিস্কুট নিয়ে এসেছিলো, তো চা খেয়েছি। আর দুধ দিয়ে গেছে, আজকে সকাল সকাল গরম করে রাখবো, কালকে খারাপ হয়ে গিয়েছিল। এই দেখো দুটো খেয়েছি কলা। আর এই যে মাছটা তো দেখালাম, বটি নিয়ে নিয়েছি, কাটবো। আর দেখো পুঁই শাক এনেছে, কুমড়ো, পটল, আলু, কাঁচা লঙ্কা, টমেটো। তো পুঁই শাক দিয়ে আলু, পটল আর কুমড়ো দিয়ে মাছের একটু মাথা দেবো, দিয়ে ঘন্ট করবো। আর এই দেখো দুধ দিয়ে গেছে, এখনো গরম করিনি, করবো। তার আগে হচ্ছে মাছটা কেটে নেই। আর এ দেখো হচ্ছে যারা মুড়ি ভাজছিল সেই চালের খুদ ভেজেছে, খুদ ভাজা এই যে দিয়েছে, তো এটা প্যাকেটেই রেখেছি, অল্প মানে ছোট এরকম অল্প জিনিস রাখার মতন কোনো জায়গা নেই, ওই জন্য প্যাকেটটাতেই রাখা আছে। এই যে বাদামগুলো, যে কলা। তো চলো বাদামগুলো না ঠান্ডা হবে তারপরে ভরবো, ওই জন্য ঠান্ডা করতে দিয়েছি। মাছটা আগে কেটে বেছে নিয়ে আসি, চলো। এই দেখো এক্ষুনি বাড়ি এলাম আর দেখছি ছোট একবারে দমে প্র্যাকটিস করছে ঘরের ভিতরে। সবাই হচ্ছে কি বলতো ওই ইন্টারন্যাশনাল মেডেল পেয়েছে, স্ট্যাটাস দেখছে, ছোট খারাপ লাগছে। ছোট গেলে ছোটও পেতো, কাটাতে গোল্ড অবশ্যই পেতো, আশা রাখছি। তাই দেখো ছোট প্র্যাকটিস করে হাঁপিয়ে গেছে, দিয়ে এখানে হচ্ছে শুয়েছে। আর আমি হচ্ছে একটুখানি বাদাম ভেজে রেখে গিয়েছিলাম, বাদাম ভাজা খেলাম। এবার চান করে এসে রান্নাটি বসাবো গো। বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। এই যে হচ্ছে টমেটো দিয়ে মাছের ঝোল হবে। আর এই দেখো ভাতও বসিয়ে দিয়েছি, কুমড়ো আলু পটল কাটা হয়নি। আর এই যে মাছ আর কুমড়ো আলু পটলের মশলাটা করে নেব।
আর বড় খাপায় দেখো স্কুল গেমের ফর্মগুলো নিজে নিজে গাড়িতে করে গিয়ে জমা দিয়ে এলো, ডুনু গ্রাম না কি গ্রাম একটা স্কুলে। আমি দেখো চান টান করে চলে এসেছি, কিন্তু টিপ সিঁদুর মুখে কিছুই দেইনি, এসে হচ্ছে রান্নায় বসেছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, তো কটা বাজছে। ফিল্ডে গিয়েছিলাম সকালে কাজ সেরে নিয়ে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছে, চান করে তারপর রান্না বসিয়েছি, কিছু করার নাই, এগুলো নিয়েই চলতে হবে, এই তো জীবন। চলো ঝটপট রান্না করি, মশলাটা করি। কেন আর বাইরে এই কুকুরে নিয়ে পালাবে, আয় আয়। খালি কুকুরে নিয়ে পালাবে বলেছে, কেমন করে ছুট মেরেছে, আয়। এতে কেমন করে দাঁড়িয়ে আছে গো, হাতের ওপর হাত দিয়ে। আয় আয় আয়। বাইরে থাকে তো ভয়ও লাগে। রে আয় আয়। কোন দিক দিয়ে হাজির, আয়। কান খাড়া করে থাকছে, আয় আয় করলে। ঢুক, আটকাই দেবো। ঢুক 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 ঢুক, এই ঘরে না বাবা রে আমার, যা ঢোক, ঢুকবি না। বাদাম ছানাকে ছানাকে ছান বলে। তো বন্ধুরা দেখো দুপুরের পরেই চান টান করে কোনো আর মানে ভিডিও শ্যুট করতে পারিনি। তারপর হচ্ছে একটুখানি খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, দুপুরে রান্না কমপ্লিট করে খেয়ে ঘুমিয়ে উঠলাম। তারপর হচ্ছে মাঝখানে বৃষ্টি হয়েছে, এমন ঘুমিয়েছি মানে শরীরটা এতটাই ক্লান্ত যে বৃষ্টি হয়েছে সেটাও বুঝতে পারিনি। তো উঠে দেখছি এতক্ষণে যে বৃষ্টি হয়েছে। তো খেয়ে দিয়ে বাসনগুলো ধোয়া হয়নি, একটুখানি ধুয়ে নেব। তো বৃষ্টি হয়েছে বুঝতেও পারিনি, মানে বাইরে বেরিয়ে যখন দেখছি যে মাটিটা ভিজে আছে আর তারপর কড়াইটায় জল জমে আছে, তারপর বুঝতে পারলাম। তো চলো বারান্দাটায় দেখো আজকে লিপেছিলাম, তো সেরকম বৃষ্টির মানে কি বলে ইয়ে হয়নি, মানে হাওয়া দিয়ে বৃষ্টিটা হয়নি, ওই জন্য মানে কি বলে ভিজেনি আর খারাপ হয়নি। তো বারান্দাটা এবার হচ্ছে ঝাঁট দিয়ে নেবো, ঝাঁট দিয়ে তারপর হচ্ছে বাসনটা ধুতে যাবো। আর ছোট হচ্ছে দু বালতি জল তুলে রেখেছে ওই কি বলে বাসন ধোয়ার জন্য।
দেখো এই যে হচ্ছে দু বালতি জল এনে রেখেছে, আর এই যে লিপে রেখেছে, এদিকটা সেই শুকায়নি এখনো, ভিজে ছিল তাই। আর এই জলটা কোথা থেকে তুলেছে বলো তো? যে আমাদের নতুন মানে বাড়িতে বাড়িতে কল এসছে, আমাদের তো পাইনি, সেই কলগুলোর একটা বাড়ির কল হচ্ছে মাঝখান থেকে কি বলো তো মানে পাইপটা কেটে গেছে না, রাস্তাতে জলটা পড়ছে, সেই পাইপটা থেকে তুলে আনা জল। ওখান থেকেই আজকে চান করেছিলাম। আর ওই বালতিতে করে বললাম ছোটোকে নিয়ে আসতে, ওই জন্য ছোটো নিয়ে আসছে। আর বাদাম খেয়ে দেখো ফেলে রেখেছে। আর দিয়ে নেব। আর আমরা হচ্ছে কল পাইনি, এই বাড়িতেও পাইনি আর ওই বাড়িতেও কেউ পাইনি। দেখো মাঠে মনে হচ্ছে যেন কি পুকুর আমার পাশে। আর এরা এই যে প্রতিদিন দেখো মানে দুদিন থেকে বেশিরভাগ টাইমটাই এই বাইরেই থাকছে। ওই যে তখনও দেখালাম, আবার এক্ষুনি খুলে দিয়েছে, আবার ওই বাইরে। ঘরে ঘাস কাটা থাকলেও দুটোতে মিলে বেশ ভালো ই পেয়েছে, বাইরে গিয়ে বসে থাকছে। তো চলো আগে ঝাড়টা কমপ্লিট করি, বাসনটা ধুই, তারপরে আরও কাজ আছে। কাজের তো আর শেষ নেই। আজকে কী বার বলো তো, সোমবার, আজকে ওদের ক্যারাটে ক্লাস নেই, কাল ক্লাস আছে। চলো ঝাড়টা দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। আর হচ্ছে এই দেখো সন্ধ্যেবেলা মুড়ি, দুধ মুড়ি নিয়ে বসেছি, দেখা যাচ্ছে না, এই লাইটটা না ওইদিকে নিতে হবে। এই দেখো ওইখানে লেখালেখি করারও কাজের অসুবিধা হচ্ছে, এটা টেনে ওই দিকটায় নিতে হবে। তো চলো এটা খেয়ে নেই। আর বাড়িতে ওই যে দুটো পুচকে আর পুচকি আছে না, পুচকা পুচকি, আমাদের জগ আর পিউ সবসময় টিয়া পাখির মতন কথা বলতে থাকে সব সময়। এক্ষুনি সেই জগন্নাথের দীঘার জগন্নাথের প্রসাদ দিয়েছিল, যে তার মধ্যে একটা করে জগন্নাথের ওখানের মন্দিরের ছবি আছে, তো ওইটা নিয়ে এসছে, নিয়ে সবাইকে দেখাচ্ছে, দেখো এটা, মানে ওই ছবিটা দেখিয়ে বলছে এটাতে রথ হয়, রথ, সবাইকে ওটা দেখিয়ে বেড়াচ্ছে। মানে বাড়িতে বাচ্চা থাকলে পরে সবসময় টিয়া পাখির মতন কথা বলতেই থাকে। কিন্তু আমাকে এবার হচ্ছে ফ্যানটা দিতে হবে, নাহলে গরম লাগবে। তো চলো খেয়ে নেই, তারপর কাজ আছে, কাজ করবো। দেখো বাইরেটা কতটা অন্ধকার, কেমন একটা অস্বস্তি ব্যাপার, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ওই বাড়ি যাচ্ছে, দেখো লাইটটা নিয়ে যাচ্ছি। আমার একটা জিনিস হারিয়ে গেছে গো, খুঁজে পাচ্ছি না, খুব যত্ন করে রেখেছি, এমন যত্ন করে রেখেছি যে খুঁজেই পাচ্ছি না, মানে খুঁজে পাবো না, হারিয়ে যাবে বলেই যত্ন করে সুন্দর করে কোথায় রেখেছি সেটাই বুঝতে পারছি না, মনে করতে পারছি না কিছুতেই। ছাতা তো একটা ছিল ওই বাড়িতে, তোমাদের দাদা নিয়ে গেল। এবার আমি এবার কি করে যাবো ওই বাড়ি? দেখা যাচ্ছে দেখো কি করি কি করি কি করি, চলো দেখা যাক কি করা যায়। এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ?
চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে সেই জিনিসখানা আমি কোথায় রেখেছি, এমন যত্ন করেছি যে খুঁজে পাচ্ছি না। ছি, দেখি ওই ঘর তো খুব খোঁজা হলো, এই ঘরও খুঁজেছি, কাল থেকে খুঁজছি, আজকে আরেকবার খুঁজি দেখি, কারণ কাল লাগবে এই জিনিসটা। আমি যেটা খুঁজছিলাম সেটা হচ্ছে পেয়ে গেছি। এই জিনিসটা হারিয়ে যাবে বলে কলকাতা যাওয়ার দিন যে ব্যাগটা নিয়ে গেছি খেপাদের, ওই ব্যাগেই ভরে রেখেছিলাম। খেপা হয়েছে ব্যাগটা খুঁজছিল, তারপরে আবার আমার কি মনে হলো আমি খুঁজলাম, নিয়ে আবার পেলাম। কি খাবি?
কি খাবো কিছু না, পেটে লাগছে।
কলা? কি খেয়ে তোর কিন্তু খেপা এটা স্বভাব, জল খাবে নি, জলের বালতিটাকে এরকম উদাম করে রেখে দেবে, ঢাকবে না। এটা কিন্তু ঠিক কথা নয় খেপা। মাছ আছে, মাছ দিয়ে ভাত খেলে কেন রে? কালকে ঘুরতে যাবি, পয়সা লাগবে, পয়সা পয়সা নেবে, পয়সা। এ খেপা চ গোকাটু ড্রেসটা এটা ভরি দেই গা, পয়সা নেই আমার কাছে।
দাও।
এই দেখো, এইটা হচ্ছে গোকাইডো ড্রেসটা, যেটা কাল বলেছিলাম যে 5000 টাকার দাম, ওইটা হচ্ছে, এটা হচ্ছে কি বলে প্যাকিং, চিলচিলি লাগবা।
পয়সা নাই বলছে।
চ ভরি গা। আর সব বেল্ট গুলো কোথায় আছে, বেল্ট কালেকশন গুলো এক জায়গায় রাখতে হবে, কিন্তু একটা আলাদা ব্যাগ করতে হবে, বুঝতে পারলি? এই যে যে স্কুল ব্যাগগুলো আছে, ওই স্কুল ব্যাগগুলো একটা হচ্ছে যেগুলো চেন টেন খারাপ হয়ে গেছে, ওটা ভালো করে একটা কেচে নিয়ে সব বেল্টগুলো যে ওদের বেল্ট কালেকশন আছে সব ভরে রাখবো, তাহলে এক জায়গায় থাকবে, ভালো হবে।
পয়সা দাও, পয়সা দাও।
তোর এখন এই বেল্টটা পার্পেল, ছোটর অরেঞ্জ আর ওর পার্পেল।
দেওয়া হয়েছে না।
স্যার
সর বলছে কেন যাবো এক জায়গায়
কোথায় যাবে?
ঘুরতে হবে।
কিসের ঘুরতে যাওয়া ছোট ছেলে? আমার বেটা মনে হচ্ছে যেন খুব লম্বা, খুব লম্বা, কিন্তু যখন ওই সব ছেলেগুলোর মাঝখানে নামছে তখন আর আমার বেটাকে দেখতে পাই না, তলে ঢুকে থাকছে লাগছে তখন। পয়সা নেবে গো। চলো, এইটার একটা জায়গা আছে রাখার, একটা বক্স আছে, সেটা তাকে রাখি গা। আর গোকাটো ড্রেসটা ভরে দেই গা আগে এতে। আমার বেটা পেছন পেছন আবার চলে এসেছে 300 টাকা দিয়ে।
পয়সা দাও, পয়সা পয়সা দাও, পয়সা দাও।
কিসের? শুন তুই এদিকে তাকা, দাঁড়া, যেমন করি তোরটা দিলাম কষ্ট মষ্ট করি, ভাইয়ের এন্ট্রি ফিটা দিলে পরে ই পেতো না, কত আফসোস করছে জানিস।
বকিও না। পয়সা নেই, বকিও না তো।
পয়সা নাই তো তোর বেলায় তো জোগাড় করলাম, যেমন করি হোক আরও করতাম।
300 টাকা।
ও আরও করতাম যেমন করি হোক। এ নিয়ে আয় গো, কয়টা নিয়ে আয় তো, ভরবো দে, ওখানে আছে, নিয়ে আয়, খোল খোল ঘর খোল খোল খোল।
নিয়ে এসো গো, টাকা দাও তো আমাকে, খাবো।
এই টাকা নাই। আর ঘরের এই দেখো এগুলো গোছানো হয়নি কিন্তু, যা বলবো বলো, সময়ের খুব অভাব। এই যে কোকাইডো প্যাকিং করে রেখে দেয়।
দাও পয়সা,
বেল্টটা যেটা মানে খেলতে যাওয়ার বেল্ট, আর এই ড্রেসটা আলাদা করে রাখতে হয়। আর এই যে এই বস্ত্রখানির জায়গা হচ্ছে এই যে এইটা, এটাতে ভরে রাখতে হবে। তো চলো ড্রেসটা ভরে নেই। খাওয়া একটু ভিডিওটা কর দে, ড্রেসটা ভরি।
পয়সা দাও, পয়সা ভালো যায় না।
হ্যাঁ পয়সা দাও, পয়সা ভাল লাগে না, ভাল লাগে না তো একটু নুন দিয়ে লেখা পা, ভাল লাগে। ভাইকে দেখতে যাবি না? চ একদিন চ, সবাই মিলে দেখি চলে আসবো। আজ একদিন যাবো, যাই চলে আসবো। যেমন কলকাতা গেলাম তেমনি এটা একদিন ইন্টারসিটিতে চ, তারপরের দিন আবার ইন্টারসিটিতে চলে আসবো। শনিবার দেখে যেতে হবে, যেদিন মানে ভিজিট ফিজিট থাকবে না সেদিন দেখে। চলো ভরে নেই আগে ড্রেসটা, তো বকলে হবে না। তাই দেখো দুটো ভরে দিয়েছি, এটাতে আপার আর লোয়ার একসঙ্গে আছে, এটাতে শুধু আপারটা আছে। তো দুটো মিলে এইভাবে থাকে। দেখো এই যে যেটা এমা উল্টো ভরা হয়ে গেছে, এটাতে ব্লুটা থাকতো, এটাতে রেডটা থাকতো, তো ভুল হয়ে গেছে, ব্লুটাতে রেড দিয়েছি, রেডটাতে ব্লু দিয়েছি। তো যাই হোক, প্যাকিংয়ের সঙ্গে কোনো ইয়ে নাই। চ খাপা এলাও, লে লো আম লে লো আম লে লো। এই দেখো রাত্রিবেলা ভাত নিয়ে নিয়েছি, তোমাদের দাদাকে দিয়ে এলাম ওই বাড়িতে। আর এই যে আমার ভাত, আর এই যে মাছের ঝোল, আর দেখো কুমড়ো আলু দিয়ে, তারপর কি বলে পটল পুঁইয়ের শাক দিয়ে তরকারি। এই খাপা ভাত খেয়ে যা, মাছ খাবি না? তো এই হচ্ছে মেনু। হাসলাম কেন? এ খাপা তুই যে দুপুরে বললি মাছ কেন দিয়েছো, মাছ তোলো, আমি মাছ খাই না, মাংস খাই না, নিরামিষ আহারি। না মনে নাই এখন।
কে মাছ খেয়ে হ্যাঁ?
কই
কে মাছ খেলে? কখন?
তুই তো দুপুরে বললি আমি মাছ খাবো না, আমি নিরামিষ আহারি।
কে খেয়ে হ্যাঁ?
এখন খাবি বললি যে, তো এক্ষুনি তো বললাম খাবো, মোবাইলে সাক্ষী আছে।
কই? লাও। তুমি ভাত খেতে রাখলাম বলে খাবো বললাম।
আমি বললাম মাছ খাবি,
খাবো কি জানে, আমি ভাত খাবো শুনলাম।
ও আমি বললাম মাছ দিয়ে খাবি, তুই বললি হুঁ, সেই লেগে আমি হাসছি। তো চলো খেয়ে নেই। তাহলে কি দিয়ে খাবি তুই? তরকারি দিয়ে খেলে।